ভাবছেন ত্বক ফর্সা আর দাগ দূর করার সব পথই শেষ? থামুন, এই ছোট টিউবের ভেতর লুকিয়ে আছে ত্বকের জন্য এক অসাধারণ সমাধান, যেটা শুধু কালো দাগ হালকা করে না, বরং মেলাজমা, সান ড্যামেজ আর আনইভেন স্কিন টোনও কমাতে পারে। আজকের ভিডিওতে আমি রিভিউ করব এমন এক মেডিকেটেড প্রোডাক্ট যেটা স্কিন ব্রাইটেনিং ক্রিম, আর যেটার নাম শুনলে এখন অনেকেই চমকে উঠবেন, হচ্ছে Melaglow Cream। চলুন দেখি আসলে এটা কি ত্বক ফর্সা করতে পারে নাকি শুধু নামেই একটা হাইপ ক্রিয়েট করে আছে। আর ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। প্রথমেই বলি মেলাগ্লো ক্রিমটা কি। এটি একটি dermatologist recommended medicated skin brightening cream, যেটা ত্বকের দাগ হালকা করে, মেলানিন উৎপাদন কমায় এবং ওভারঅল ত্বককে উজ্জ্বল করে তোলে। এখন বলি এটার মধ্যে কি কি উপাদান রয়েছে। মেলাগ্লো ক্রিমটার মধ্যে এর ফর্মুলা অনেকটাই কসমেটিক্যাল ব্লেন্ডের মতো। সাধারণত এর মধ্যে থাকে কজিক অ্যাসিড, যা মেলানিন কমায়, দাগ হালকা করে। রয়েছে আরবিউটিন, যা পিগমেন্টেশন কমায় আর ত্বককে উজ্জ্বল করে। রয়েছে গ্লাইকলিক অ্যাসিড, যা জেন্টাল এক্সফোলিয়েশন করে, মৃত কোষ সরায়। রয়েছে নায়াসিনামাইড, ভাইটামিন বি থ্রি, যা ব্রাইটেনিং এবং ব্লেমিশ কমায়, যা স্কিন ব্যারিয়ারটা ঠিক রাখে। রয়েছে লিউকোরিস এক্সট্র্যাক্ট, যা ডার্ক স্পট হালকা করে এবং এটার মধ্যে আছে টেট্রাহাইড্রোকারকিউমিন, যা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি কাজ করে। ভাইটামিন ই এবং সি ত্বককে ড্যামেজ থেকে রক্ষা করে, গ্লো আনে। অ্যালোভেরা এবং ন্যাচারাল ময়শ্চারাইজার্স হাইড্রেশন ও সুদিং একটা এফেক্ট দেয়। এখন বলি মেলাগ্লো ক্রিমটা কিভাবে কাজ করে। মেলানিন প্রোডাকশন কমায়, কালো দাগ দূর করে এবং মেলাজমা ফেড করে। এক্সফোলিয়েশন করে, যেমন ডেড সেল তুলে নেয় এবং নতুন ফ্রেশ একটা স্কিন দেয়। ব্রাইটেনিং এফেক্ট দেয়, অ্যান্টিঅক্সিডেন্ট প্রোটেকশন দেয়, যা রোদ ও দূষণের ক্ষতি থেকে রক্ষা করে। ময়শ্চারাইজিং এফেক্ট দেয়, যা ত্বককে শুষ্ক করে না, বরং সফট এবং নরম রাখে। এখন বলি এই ক্রিমটাকে কিভাবে ব্যবহার করবেন। দিনে এক থেকে দুইবার সকাল এবং রাতে ডার্মাটোলজিস্টের পরামর্শে এটাকে ব্যবহার করুন। পরিষ্কার শুকনো ত্বকে অল্প পরিমাণে লাগাতে হবে। সকালে ব্যবহার করলে অবশ্যই সানস্ক্রিনটা লাগাতে হবে। এখন বলি এই ক্রিমটা কাদের জন্য উপযোগী। এই ক্রিমটা হচ্ছে যাদের মেলাজমা রয়েছে, যাদের সানবার্ন হয়ে পিগমেন্টেশন হয়ে গেছে, ডার্ক স্পট রয়েছে, অ্যাকনি মার্কস রয়েছে এবং স্কিনটা অনেক বেশি আনইভেন আর ডাল একটা ফেস, তাদের জন্য এই ক্রিমটা। আর যাদের গর্ভাবস্থায় একটা কালো দাগ পড়ে যায়, সেটাও এটাকে দূর করতে পারে। মেলাগ্লো ক্রিমটা ব্যবহারে কিন্তু কিছু সাইড এফেক্টও আছে। সাইড এফেক্টগুলো হলো অতিরিক্ত ব্যবহার করলেই হয়, যেমন শুরুর দিকে হালকা জ্বালা, চুলকানি, লালচে ভাব হতে পারে এবং ড্রাইনেস বা পিলিং হতে পারে। রোদে বের হলে সানবার্ন হতে পারে, যদি সানস্ক্রিন না লাগান তাহলে। সেন্সিটিভ স্কিনে একটু ইরিটেশন করতে পারে। অতিরিক্ত বা দীর্ঘদিন এটাকে ডার্মাটোলজিস্টের পরামর্শ ছাড়া ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে এবং সেন্সিটিভিটি বেড়ে যেতে পারে।
এখন কিছু সতর্কতা দেই। শুধু বাইরে লাগানোর জন্য এইটা, এবং চোখ, মুখ বা কাটা জায়গায় এটাকে লাগানো যাবে না। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া এটাকে ব্যবহার করবেন না। রেগুলার সানস্ক্রিন ব্যবহার করা বাধ্যতামূলক যদি এই ক্রিমটা ইউজ করেন। আর এখন বলি এই ক্রিমটার দাম কত। ভারতে সাধারণত তিরিশ গ্রাম টিউবের দাম তিনশো পঞ্চাশ রুপি থেকে চারশো পঞ্চাশ রুপির মধ্যে, এবং বাংলাদেশে এটার দাম হচ্ছে সাতশো থেকে নয়শো টাকার মধ্যে। তো এই ছিল আমার আজকের Melaglow Cream-এর রিভিউ। যারা ত্বকটাকে ফর্সা করতে চান, ডার্ক স্পট দূর করতে চান, ইভেন স্কিন করতে চান এবং ব্রণের দাগ, সব ধরনের দাগ দূর করতে চান, তাদের জন্য এই ক্রিমটা একটি জনপ্রিয় সমাধান। তবে মনে রাখবেন, যে কোনো মেডিকেটেড ক্রিম শুরু করার আগে অবশ্যই ডার্মাটোলজিস্টের পরামর্শ নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।